বাপের হোটেলে বসে খাইতেছো, কোনো চাকরি তো করোই না, আর সারাদিন বসে চ্যাটিং করো। হীন কোথাকার।
শয়তানের বাচ্চা।
আমি বুড়া হয়ে গেছি, তাই না? এখন আমার চলে না, এখন আমার তোমার নতুন লাগবে, তাই না? হারাই গেছে, গেরা উঠে গেছে, তাই না? সেরিগের সাথে চ্যাটিং করতে করতে তখন সব কিছু আওলাই গেছে। মরা রান্না করতে আর ভাল লাগে না, সকালে একটু ঘুমাইতে পারি না। শয়তানটা এই যে কি একটা কাজের মেয়ে রাখতে করতেছে অনেকদিন ধরে, কাজের মেয়েও রাখতে পারে না। আমার ভালো লাগে না কাজ করতে, সকালে একটু ঘুমাইতে পারি না। মরা রান্না তাড়াতাড়ি হয় না। আমি যে কার সংসার করতেছি বাদাই না। এখন আবার কে আসলো? মরার একটু রান্না করে শান্তি পায় নাই। এই দাঁড়ান, আসতাছি। আরে মরার আইতাছি তো, এত ধাক্কা লাগে। হারামির বাচ্চা, হারামির বাচ্চার আমি কয়টা দিন ধরে খালি লক্ষ্য করতেছি, কার সাথে যে এত চ্যাটিং করতেছে, রাত নাই দিন নাই, খাইতে নইতে শুইতে বইতে সবসময় চ্যাটিং করতেছে। দাঁড়া, আমি তোর চান্সে আছি, তুই কার সাথে চ্যাটিং করস? আমি খালি একটু হাতে নাতে ধরে নি, তারপরে তোর খবর করে ছাড়ো। হারামির বাচ্চা, কোনো কাম কাজ নাই তো, খালি চিটিং করস, তাই না? দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতেছি। দেখছো, বাহির থেকে আইসা কত রুমে বসে মোবাইল টিপাইল, এখন ফ্রিজের কোনায় বসে বসে মোবাইল টিপতেছে। ওর কত অদনিত হয়ে গেছে।
সেরিগুলোকে সেটিং করতে করতে ওর মাথাটাই গেছে গা। আমি যে জায়গায় দাঁড়াই আছি আমার প্রতি ওর কোনো ইন্টারেস্টই নেই। কি খাড়াই গেছে? হুম, গেরা উঠে গেছে, তাই না? সেরিগুলোর সাথে সেটিং করতে করতে তখন সব কিছু আওলাই গেছে। দেখছো কেমনি করে শরীরে ঘামাইতেছে, দেখছো কেমনি করে কপাল মুছতেছে, নিশ্চয়ই কোনো খারাপ চিটিং করতেছে। দাঁড়া, আমি তার ব্যবস্থা করতেছি। শয়তানের বাচ্চা। শয়তানের বাচ্চা, তুই অনেক কম্বল তোল হইলেও চ্যাটিং করতেছ, তাই না? এইভাবে কাজ হবে না। পরে চলে বলে কৌশল ওর কাছ থেকে জানতে হবে কার সাথে চ্যাটিং করে। এই, তুমি কি ঘুমাই গেছো? ও, ঘুমাই গেছো। এই শোনো, আমি তোমার না কইছিলাম যে আমার বাবার বাড়িতে যাব। দেখছো শয়তানের বাচ্চা ঘুমের ভাঙ করতেছে। তুই নাটক করস, দেখ আমি কত নাটক করতে পারি। এই শোনো না, ঘুমাই গেছো তুমি? হ্যাঁ, শয়তানের বাচ্চা, আমি আজকে সারা রাত ঘুমাবো না, দেখবো তুই কি করস সারা রাত আমি দেখবো।
যাক, ঘুমাইছে। সারাদিন ফলো করে।
কি করতেছো তুমি?
একটু কাজ করতেছিলাম।
হুম?
কাজ করতেছিলাম।
কাজ করতেছো? কি কাজ করতেছো?
যে একটু মোবাইলে কত ধরনের কাজ থাকে না, কত ধরনের কাজ থাকে না, একটু কাজ করতেছি।
হুম? কত ধরনের কাজ থাকে তাই না? আমি যে তোমার রুমের মধ্যে এসে তোমার ডাকলাম যে তুমি ঘুমাই গেছো, কি করলা তুমি? ঘুমের নাটক করলা।
না, আমি ঘুমাই গেছিলাম।
ঘুমাই গেছিলা? এই তোমার ঘুমের নমুনা? হ্যাঁ?
কেন, কি হয়েছে?
কি হয়েছে? তুমি সেটিং করতেছো, আমার দেখে ঘুমের ভাব ধরছো। আমি তোমার কয়দিন ধরে লক্ষ্য করতেছি। তুমি কি, তুমি আমার মানুষ মনে করো না? আমি যে বাসার ভিতরে আছি তুমি কি আমার দেখো না চোখে? হ্যাঁ? তুমি কার সাথে এত সেটিং করো?
মোবাইল।
হুম? কার সাথে সেটিং করো এত? কে আসছে? কে আসছে তোমার জীবনে আমার নতুন কইরা? ও বুঝতে পারছি, আমি বুড়া হয়ে গেছি তাই না? এখন আমার চলে না, এখন আমার তোমার নতুন লাগবে তাই না? আমার তুমি বলতেই পারতা।
আচরণ এরকম কি জন্য?
আমার আচরণ এরকম কেন মানে? হ্যাঁ, তুমি অন্য মায়ের সাথে চ্যাটিং করবা আর আমি দেখবো তাই না? হ্যাঁ, তুমি আমার কি মনে করছো? কি মনে করছো তুমি আমারে?
দেখো, আমার চরিত্র নিয়ে কথা বলবো না।
ওরে আল্লাহ, তুমি দুধে দেওয়া তুলসী পাতা তাই না? আমি তোমার দেখতেছি না? হ্যাঁ, তুমি ফ্রিজের কোনায়, তুমি দরজার কোনায় বসে বসে সারাদিন তুমি চ্যাটিং করতেছো। কি তোমার কি কাজ কাম নাই? হ্যাঁ, বাপের হোটেলে বসে খাইতেছো, কোনো চাকরি তো করোই না, আর সারাদিন বসে চ্যাটিং করো। আমার আজকে দেখাও তুমি কার সাথে চ্যাটিং করো, আমার দেখাবা তুমি আজকে।
এটাই আমার কাজ। এটাই আমার কাজ।
এটাই তোমার কাজ?
হ্যাঁ।
হ্যাঁ, এটা তোমার কাজ?
হ্যাঁ। হ্যাঁ।
এটাই তোমার কাজ তাই না? চরিত্রহীন।
শয়তানের বাচ্চা, তুই দেখছস আমার লুচ্চামি করতে?
আমি দেখি নাই।
কি দেখছস তুই?
হ্যাঁ, আমি তোমার নিজে চোখে দেখছি তুমি মানুষের সাথে চ্যাটিং করতেছো, আমি দেখি নাই।
শোন, তোরে বলতে চাইছিলাম না, এখন দেখি না বইলা আমি আর পারতেছি না। তোরে বলতে মানা করছিল। তোর মা অসুস্থ, তোর মা অসুস্থ, তোর মা হসপিটালে ভর্তি।
আমার মা অসুস্থ?
হ্যাঁ, তোর মা অসুস্থ, হসপিটালে ভর্তি, বাংলাদেশে নাই, বাংলাদেশের বাইরে হসপিটালে ভর্তি। এই জন্য তোর বলতে মানা, তুই টেনশন করবি, কান্নাকাটি করবি। তোর আব্বার সাথে আর তোর আম্মার সাথে আমি মাঝে মধ্যে চ্যাটিং করি, তোর বোনের সাথেও চ্যাটিং করি, যে তোর আব্বারে জিজ্ঞেস করি, তোর বোনের জিজ্ঞেস করি, তোর আম্মার কি অবস্থা, তোর আম্মা ভালো আছে না খারাপ আছে, টাকা পয়সা যা লাগতেছে সবই তো দিতেছি।
তা আমার আম্মা অসুস্থ আমি জানি না?
ওই যে বললাম তোরে বলতে মানা করছে। আর তুই কি ভাববা নিছিস আমারে?
আমার কি ইচ্ছা করতেছে জানোস? হুম, নিজের গলায় নিজে দড়ি দিয়া ওইনে যায় মনে কর ফাঁস দেখে।
আমার ভুল হয়ে গেছে।
আমার ভুল হয়ে গেছে।
আমি তো জানি না আমার মা অসুস্থ, চলো না মারে দেখে আসি গা।
তোমার মা এটা তো মনে করো যে ঢাকা শহরের ভিতরে, এখান থেকে কইলাম সিএনজি নিয়ে গেলাম গা, রিক্সা নিয়ে গেলাম গা।
কই আছে আমার মা?
তোমার মা মালয়েশিয়ার একটা হসপিটালে ভর্তি।
কি হয়েছে আমার মায়ের?
এটাই তো জানার চেষ্টা করতেছি, ওনারা বলতেছে না, তোমার বাবাও বলে না, তোমার বোনও বলে না, শুধু টাকা লাগবে বলতেছে। টাকা আমি তো দিয়েই যেতেছি টাকা।
তুমি এত বড় একটা ঘটনা আমার যা লুকাই রাখছো, আমার বলো না। আমার মা অসুস্থ আর আমি জানি না, আর তোমার আমি সন্দেহ করছি, তুমি আমার মাফ করে দাও।
না, এনে মাপের কিছু নাই। এত 20 বছর এসে সংসার করো, অথচ আমারে চিনো না তুমি। তুমি আমার মোবাইলের ওই একটু সেটিং করার দেখা তুমি ভাববা নিছো আমার চরিত্র খারাপ, আমি লম্পট।
আর শোনো না, আমি তো ভাবছি কি যে তুমি হয়তো অন্য মায়ের পালায় পড়ছো, তুমি তো ঠিক মতন আমারও সময় দাও না, এই জন্য আমি ভাবছি হয়তো অন্য মাইয়া।
আমি জায়গায় জায়গায় দৌড়াদৌড়ি কইরা তোমার আম্মার জন্য প্রায় 5 লাখ টাকা জোগাড় করছি। এই টাকা পাঠাইছি গত পরশু দিন, টাকা পাঠাইয়া আজকে সারাদিন খোঁজ খবর নিতেছি তাদের।
ভুল হয়েছে, আমার মাফ করে দাও না।
হইছে, ঘুমাও, রাইতেছে অনেক।
মাফ করছো আমারে?
ঘুমাও, লাইট বন্ধ করে দিয়ে আসো।
মাফ করছো তুমি আমারে?
হ্যাঁ করছি, এখন ঘুমাও।